আবিদ কই যাবা?
মালয়েশিয়া।
আমাদের বাড়ির সীমানা এ পর্যন্তই। আর এই এই জঙ্গলটা যে দেখতেছেন, বৃষ্টিতে কি লস হয়ে গেছে নাকি?
লস হয়েছে না,
কিরম লস হয়েছে?
ধান ধান তলে হাতে মেটে বম লইতেছি না, বন তো রাস্তা।
মানে বইতে আইলা নেই, ও মানে বৃষ্টি লাগে আয় পড়ছে না আর কি।
এই যে বন্ধ ললাম। হ্যাঁ হ্যাঁ।
আচ্ছা, বন কি ভিজে গেছে? প্রিয় দর্শক আসসালামু আলাইকুম, নতুন ব্লগে সবাই স্বাগতম। আজকের ব্লগটা হলো আবিদ কই যাবা? চাচুর যে ভাই যাবো মালয়েশিয়া, তারা নিয়ে যাইতেছি মালয়েশিয়া। তো ভিডিওটা সবাই শেষ পর্যন্ত দেখবেন। আজকে মূল বিষয় হলো এটা একটা পার্সেল, মানে প্রবাসী আমার ছোট ভাই তাই প্রবাসী মালয়েশিয়া। তো এর ভিতরে অনেক পার্সেল আছে, ওষুধ, খাবার, শুকনা কিছু বিভিন্ন খাবার বা ধরেন পোশাক, এগুলো নিয়ে যেতেছে আমাদের বাড়িতে। ওই জায়গায় আমাদের এক বড় ভাই আছে মালয়েশিয়া প্রবাসী, তো ওই বাইরে এগুলো দিতে যাইতেছে আর কি। বাবু আবু তোমার এর মধ্যে কি?
গেঞ্জি
এটার মধ্যে অনেক পার্সেল আছে, দেখেন লেখা আছে, ঠিক আছে।
এই যে
তো আমরা এখন এই পার্সেল গুলো নিয়ে আবিদ নিয়ে যাই। আমি তুমি কষ্ট করে যাবা বলো তো, কই যাবা?
মালয়েশিয়া।
মালয়েশিয়া গিয়া
যাচ্ছে এটা দেয়
এ সাতশো দেতা সাতশো দেওয়া, মানে তারা তো মনে করতেছে যে এই মালয়েশিয়া যেতেছি, বুঝতেছে না, এগুলা দেওয়ার জন্য মালয়েশিয়া যেতেছি। ছোট মানুষ তেমন বোঝে না আর কি। চাচুর ভালোবাসা, চাচু তোমার নাম, চাচুর নাম কি বলো তো?
বলো বলো
বলো সবাই আমার চাচুর জন্য দোয়া করবেন।
স্বয়ং চাচি জন্য দেখা করবে।
তো প্রিয় দর্শক আমি প্রস্তুতি নিতেছি, এগুলো আগে ভরি। এটা বড়, হ্যাঁ বড় দেখতেছি।
এখন চল যাইতেছি।
আবে তুমি কিছু বলো, তোমার চাচুরা বলো, তোমার চাচু ভিডিওটা দেখবো, তুমি
আমার চাচু লাগবে।
বলো যে চাচু কেমন আছো?
চাচি কেমন আছো?
তো প্রিয় দর্শক আমি একটা ছোটখাটো হেলমেট নিয়েছিলাম, এই যে হেলমেটটা, হেলমেটটা নিয়েছিলাম বাইক ব্লগের জন্য।
এটা আমার বাবার নতুন হেলমেট।
মানে আমরা যে জায়গায় যাই সেই জায়গায় গ্রামীণ দৃশ্যগুলো আপনাদের দেখাইবাম, তো আমাদের সাথেই থাকেন। আমরা এখন এই জায়গা থেকে যাই আমাদের আমার বাবার কাছে। তুমি কই যাবা? বন্ধুর কাছে না?
হ্যাঁ।
আমরা আব্বার কাছে যাই, যে আব্বার বলবাম, বললে তারপরে যাই গ্রামের দিকে আর কি। তো সবাই ভিডিওটা শেষ পর্যন্ত দেখবেন। আমরা এখন হেলমেটে ক্যামেরা লাগাচ্ছি, let's go.
হ্যাঁ, Let's go.
এটা ব্যাগ নিছি আমি, নাও লো ব্যাগ লো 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 লো।
ওরে এত দিন
এই যে আমার গাড়ি, একটা ব্যাগ এনে রাখি। আমি ব্যাগ রাখতে পারবো তুমি?
এই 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 এটা কি
হ্যাঁ দাও আমার কাছে, দাও আমার কাছে দাও। পারতাম না তুমি, পারতাম না।
বাবা চলে।
তুমি উঠো গাড়ি তোলো, আগে উঠো গাড়ি তোলো। হ্যাঁ বসো, সরো সরো, একটু পিছনে যাও, পিছনে যাও। বিসমিল্লাহির রহমানির রহিম।
হ্যাঁ
রে ছিঁড়ে গেছে ব্যাগ, লো। আচ্ছা কিছু করার নাই, ব্যাগ ছিঁড়ে গেছে। আচ্ছা ব্যাগ লাগতো না, তো এইভাবেই রওনা দিই।
বাবা
ধরো সামনেটা ধরো, ধরো, ধরে রাখো, ধরে রাখো, সমস্যা নাই, তুমি ধরে রাখো। কি করে গুটি উড়াও, গুটি উড়াও।
হ্যাঁ
গুটি কি? এটা কি গুটি? কাগজ গুটি? এটা কি ফানুস গুটি?
বাবা
এটা কি ফানুস নাকি? কই যাও?
মালয়েশিয়া।
মালয়েশিয়া যেতে চাবি রে আমি মালয়েশিয়া যাবো।
হ্যাঁ
প্রিয় দর্শক, বাসা থেকে বের হয়ে কাছারি পুকুর পার আর যা যা পাবো সবই বলতেছি আপনাদের। হাজি আফতাব ল্যাবরেটরি স্কুল আপনারা পাবেন, ভূমি অফিস, কাছারি পুকুর। আমাদের হোসেনপুরে ছাগল মহল, মরিচ মহল, এগুলো সবকিছু আলাদা আলাদা পার্ট করা। এখন আমি দেখাবো কাছারি মসজিদ, পৌরসভা ভবন এবং ছাগল মহল। আমরা এখন আছি মরিচ মহলে, বুঝছেন? আর একটু সামনে আগাইলে এটা হচ্ছে কলা মহল, বুঝছেন? এটা হইছে কলা মহল, এটা হইছে ছোট ছোট চারা মহল। চারা মহল বলতে কি, লাউ, লাউয়ের চারা, এই ছোট ছোট কুমড়া চারা বিক্রি হয়। এটা হইছে সজমহল, এটা সজমহল বলে, বুঝছেন? হাতের বাম পাশে মাছ মহল, হাতের ডান পাশে স্বর্ণপট্টি। আমরা পুরোপুরি সজমহলে এখন আছি। সামনে আগালেই দেখতে পারবেন আপনারা গার্মেন্টস পট্টিতে চলে আসছি। এই গার্মেন্টস পট্টি শুরু, হাতের ডান পাশে জুতা পট্টি, বাম পাশে সোজা কাপড় পট্টি। আমরা এখন এদিক দিয়ে যাই, এনে কিছু জুতার দোকান আছে, সামনে দানমহল। আমরা মূলত এখন গার্মেন্টস পট্টি রোডে আছি আর কি। এটা হাতের বাম ডান পাশে কারামহল, সামনে হাতের ডানে জুতা মহল, বামে কাপড় পট্টি, সোজা জামে মসজিদ এবং মেইন রোড। আর
প্রিয় দর্শক, আমরা এখন আমাদের দোকানে চলে আসছি। এই তো বন্ধু তুমি, এটা আমাদের দোকান। নমো নমো,
দাও।
এটা লয়ে যাও, দোকানে লয়ে যাও। নিতে পারবা?
দেন আবিদ কি করে, আবিদ পারবো,
আস্তে আস্তে পড়ে যাবো, আমি আসি। এটা হচ্ছে আমাদের দোকানে যে আব্বা আইতেছে। এটা কয় কেজি হইব কোনটা? মাপ দেও।
ভালো আছো?
আলহামদুলিল্লাহ ভালোই।
কাকার দোকানে আয় উঠছি। এটা কয় কেজি হয়ে দিয়েছে?
পঁচিশ দিন।
চার কেজি পাঁচশো তিরিশ।
এই চার কেজি মাছ যেটা দিয়েছি।
এটা আছেন?
হ্যাঁ সার কেজি
তিন কেজি সাতশো।
সাতশো। বড় বড়
কত বড় না বত্তা কেমন দা
এটা বত্তরবো।
হ্যাঁ যাইবো।
আবিদ কই যাবা?
মালয়েশিয়া।
মালয়েশিয়া যাবা গা? তোমার নাতি তো মালয়েশিয়া যেতেছে গা। রেডি?
বড়
আচ্ছা দেও, এটা দেও,
এটা সামনে।
এভাবে যেতে দিব, কিছু করার নাই। আবিদ আসো আসো আসো। আবিদ বৃষ্টি আইবো, তাড়াতাড়ি আসো তাড়াতাড়ি আসো, আইবো আইবো। প্রিয় দর্শক, এটা হয়েছে কাপড় পট্টি, গার্মেন্টস পট্টি, ঠিক আছে? দাও আমার কাছে দাও, তুমি আসো, ওঠো ওঠো, গাড়ি তুলো। আবার তুমি এভাবে ধরে রাখো পাঞ্জাতে, এটা পাঞ্জাতে ধরে রাখো তুমি।
আমরা কাপড় পট্টি থেকে রওনা দিতেছি। এটা হচ্ছে হোসেনপুর বাজার কাপড় পট্টি, ঠিক আছে? আমি একটা সময় বাজারতে আপনার ঘুরে দেয়, এটা হচ্ছে জামে মসজিদ। আর আমরা হাতের ডাইনে গফরগাঁও রোড, মিষ্টিপট্টি রোড, আর বামে যাই, বামে এসে কিশোরগঞ্জ রোড আর কি। আবু দৌড়ে বসো। হোসেনপুর বাজার জ্যাম লাগিয়েছে। আর আজকের দিনটা মেঘলা আকাশ, বৃষ্টি আসার সম্ভাবনা আছে। তারপর আমরা ছুটছি। দর্শক, আমরা এখন আছি পোস্ট অফিসের মোড়, এটা বলে পোস্ট অফিসের মোড় আর কি। এই মামা বাড়াও,
প্রিয় দর্শক, হাতের ডান পাশে মুরগি মহল, সামনে হাতের বাম পাশে পুরো টেম্পো স্টেশন, এখন বর্তমানে সিএনজি স্টেশন, আর হাতের ডান পাশে Hossainpur pilot school and college market সহ উপস্থিত।
আবু ধরে বসো।
সামনেই হাতের ডান পাশে রয়েছে এক নং মডেল সরকারি প্রাথমিক বিদ্যালয়। আমরা এখন আছি হোসেনপুর হাসপাতাল মোড় এবং মডেল স্কুলের সামনে আর কি।
এদিকে ঢাকা বা পাকুন্দিয়া, আর এদিকে হচ্ছে নান্দাইল। আমরা এখন যাই কিশোরগঞ্জের পথে নরের দোকান হইয়া আমাদের বাড়িতে যাই আমার।
প্রিয় দর্শক, আমরা এখন আছি চারামহলে। এইখানে বর্তমানে চারামহল হাসপাতালের সামনে, আর এটা হচ্ছে হাসপাতালের গেট, হাসপাতালের মসজিদ।
আমি এদিকে তাকাও, এদিকে তাকাও, তাকাও, গ্লাস তাকাও, এই গ্লাস গ্লাস তাকাও, গ্লাস
আমরা এখন মূলত হাসপাতালের সামনে আছি। হাতের ডান পাশে ডিজি ল্যাব, ডায়াগনস্টিক সেন্টার এগুলো আছে। এটা হচ্ছে হাসপাতালের মেইন গেট, হোসেনপুর হাসপাতাল।
এই গ্লাসটা দাও, গ্লাসটা
আমরা দেখতে দেখতে হাসপাতালের গুরুস্থানের কাছে চলে আসছি। হাতের ডান পাশে হোসেনপুর পৌর গুরুস্থান, আর ডান পাশে হচ্ছে বিদ্যুৎ অফিস, বিদ্যুৎ যে কেন্দ্র আর কি হোসেনপুরের।
ধরে নাও।
প্রিয় দর্শক, আমরা এখন বর্তমানে আছি মাইক্রো স্টেশন, হোসেনপুর বাজার মাইক্রো স্টেশন। এই মাইক্রো স্টেশনটি একসময় ছিল লোকাল বাস স্ট্যান্ড, ঐতিহাসিক কিশোরগঞ্জ হোসেনপুরের লোকাল বাস স্ট্যান্ড। আপনারা তো অনেকেই চিনেন, যারা চিনেন অবশ্যই কমেন্ট করে আমাকে জানাবেন। আমরা এখন কিশোরগঞ্জের পথে আছি আর কি।
বন্ধু আকাশের বাড়ির সামনে আছি, এই জায়গায় মার্কেটের মতো হয়ে গেছে বুঝছেন। দেন দুই পাশে সব দোকান পাট হয়ে গেছে, ওয়ালটন রডের দোকান, বিভিন্ন মানে দোকান পাট এখানে হয়ে গেছে আর কি। আমরা এখন আছি হোসেনপুর খেলার মাঠের সামনে। এই যে এটা হচ্ছে হোসেনপুর খেলার মাঠ বুঝছেন, এটা হোসেনপুর খেলার মাঠ, বাচ্চারা খেলাধুলা করতেছে দেখছেন। এটা হচ্ছে হোসেনপুর পেট্রোল পাম্প।
হাতের বাম পাশে হচ্ছে হোসেনপুর আদর্শ মহিলা কলেজ।
এবারে ইসমাইল কি হলো? এই বন্ধু ইসমাইল কাজ করতেছে। ইসমাইল ভালো আছো? কি হলো? ঠিক আছে, গুড গুড। I বাড়িতে I, Abid Malaysia যাইবো। প্রিয় দর্শক, আমরা এখন আছি গুলচত্বর মোড়, আমরা এখন আছি শাপলা চত্বর, ব্রাক অফিস মোড়, ফায়ার সার্ভিস মোড়, সবগুলা ঠিক আছে। এদিকে কাজ চলতেছে, আমরা এখন যাম সোজা। আর আজকের দিনটা খুব মেঘলা আকাশ, আমাদের তাড়াতাড়ি যাইতে হইব।
প্রিয় দর্শক, আপনারা যারা মডার্ন হাসপাতাল খুঁজতেছেন, এটাই হচ্ছে মডার্ন হাসপাতাল, হাতের বাম পাশে যে বিল্ডিংটা আর কি। হাতের বাম পাশে ছিল কমিউনিটি সেন্টার, এখন আছে কিনা বলতে পারি না।
এটা হচ্ছে কিশোরগঞ্জ হোসেনপুর রোড। অলরেডি বৃষ্টি ফুটা পড়তেছে, আমরা একটু দ্রুত গতিতে যাওয়ার চেষ্টা করি, মানে ক্যামেরাটা পিছিয়ে দিতে পারে আর কি। আমি ধরো, আমার ধরো, মাঞ্জা দে, আর ধরো মাঞ্জা ধরো। চারিদিকে সবুজ আর সবুজ দেখছেন। আমরা এখন আছি মিথ্যা বাড়ির সামনে, এটা ঐতিহাসিক একটা বাড়ি, মিথ্যা বাড়ি। আমরা মিথ্যা বাড়িটা পার হইলে আমরা দেখি আসি মানে অতিক্রম করছি বুঝছেন। যে এখন আমরা পৌরসভায় আছি, পৌরসভার শেষ সীমানায় আমরা প্রবেশ করে পারছি। এই সামনে পৌরসভার শেষ সীমানা। এটা হচ্ছে সোমবার দোকান বাজার, এটা হচ্ছে আদিলা রোড। আর আমরা এখন আছি সোমবার দোকান বাজার পৌরসভার শেষ সীমানায় আর কি।
অনেকটা হেলিপ্যাড মাঠ চিনেন, হেলিপ্যাড মাঠ, যারা হেলিপ্যাড মাঠে খেলাধুলা করছেন এদিকে যাইতে হবে, এদিকে এসে হেলিপ্যাড মাঠ, ঠিক আছে? অলরেডি বৃষ্টি পড়তেছে ভাই, বৃষ্টি পড়তেছে, আমি ধরে বসো।
হাতের ডান পাশে যে রাস্তাটি দেখছেন এটা হচ্ছে চায়না ক্যাম্পের রাস্তা। এখানে ছিল চায়না ক্যাম্প, আর এখানে বাঙ্গাইয়ের দোকান আছে। আর চায়না ক্যাম্পের বিষয়ে আপনাদের কিছু কথা বলি। আমরা যে রাস্তাটিতে যাচ্ছি এটি চায়নারা করছে।
প্রিয় দর্শক, আমরা আছি নয়াপাড়া, এটা একসময় নয়াপাড়ার মতোই কইতো আর কি। এই হাতের বামে দিল খেলা, আর আমরা যে যাইতেছি এটা হচ্ছে কিশোরগঞ্জ রোড।
বৃষ্টি পড়তেছে, এই জন্য গাড়ির স্পিডটা একটু বাড়ায় দিছি। একটু তাড়াতাড়ি গেলে হয়তো ভিজতাম না, আমার যেহেতু আমার সাথে আবিদ আছে।
প্রিয় দর্শক, আমরা এখন আছি নারায়ণদহ গ্রাম, ঠিক আছে? নারায়ণদহ গ্রাম এদিকে বাইশকা আর এই নান্দানিয়া, ঠিক আছে? আমরা এখন আছি নারায়ণদহ প্রাইমারি স্কুলের সামনে, আর সামনেই এটা হচ্ছে নারায়ণদহ গ্রাম, সামনে হচ্ছে নড়িদোকান বাজার। এটা নারায়ণদহ বাজার এই একসময় পরিচিত ছিল, কিন্তু এখন নড়িদোকান বাজার নামে চিনে। আর এই নড়িদোকান বাজার হচ্ছে আমাদের ঐতিহাসিক বাজার, যেটা আমার দাদুর বাড়ি, নানুর বাড়ি। এটা হচ্ছে নড়িদোকান বাজার। আমরা এখন সামনের দিকে কিশোরগঞ্জ, আমরা এখন হাতের বামে যাই, আমাদের বাড়ি ওই জায়গায়, ঠিক আছে? এটা হচ্ছে নড়িদোকান বাজার। ছোটবেলায় এই বাজারে আমি সবসময় সময় কাটাইছি, অনেক কিছু করছি। আজকে আপনাদের গ্রামীণ কিছু দৃশ্য দেখাইব আমি। আমরা এখন নান্দানিয়ার পথে আছি, এদিকে হচ্ছে নান্দানিয়া। দেন সবাই বৃষ্টি বা সবাই বন টন লাগতেছে খুব সুন্দর মতনে।
মূল কথা হইলো বৃষ্টি আয়া পড়বো দেখে বন্ডি সবাই গুছায় রাখতেছে যাতে না ভিজে আর কি বন্ডি।
এই এই সামনে হয়েছে আমার নানু বাড়ি, বুঝছেন? এদিকে নানু বাড়ি, সামনে দাদুর বাড়ি। আর এই যে এই ফুলটা একসময় জনপ্রিয় ছিল। এদিক দিয়ে আমার নানু বাড়ি, হাতের ডাইন দিকে হচ্ছে পমদি, আর আমরা যাই নান্দানিয়ার দিকে আর কি। এটা হচ্ছে পমদি রোড,
আমরা যদি হাতের বাম পাশে ঢুকি তাহলে আমরা কাটিয়াল বিলে চলে যাবো আর কি।
এটা ধরেন নান্দানিয়ার একটা অংশ, এটা বলা হয় মধ্য নান্দানিয়া,
আমরা বর্তমানে আছি পুন্দি ইউনিয়ন, কিন্তু আমার বাড়ি পড়ছে আড়াই আড়াইবাড়ি ইউনিয়ন। একটু যাওয়ার পর হাতের বাম পাশে আড়াইবাড়ি ইউনিয়ন।
মধ্য নান্দানিয়া বা উত্তর নান্দানিয়া বলে।
আমরা এখন আছি নান্দানিয়া, বৃষ্টি পড়তে একটু দাঁড়াই।
আমরা এখন বৃষ্টি বলে আটকে গেছি। আবিদ মালয়েশিয়া যেতে না, এই না আয়া আমার বাইক নারে পাইছি, ছোট বাইরে পাইছি। এটা হচ্ছে, এটা বলে মধ্য নান্দানি আর কি। এই আমার ভাই শুভ মাথায় যাবে নাকি বৃষ্টি লাগে আটকে বছর মাদ্রাসায় পড়াশোনা করে। এটা হচ্ছে নান্দানিয়া, মধ্য নান্দানিয়া। এটা হচ্ছে মসজিদ, এই মসজিদের ভিডিও আমি দিছিলাম। কাকা ভালো আছেন?
হ্যাঁ, ভালো ভালো।
কইতে আইলাইন এই ও মানে বৃষ্টি লাগে আয় পড়ছেন আর কি।
এই যে বন্ধ করলাম। হ্যাঁ হ্যাঁ, হ্যাঁ, না না, মিলছে না, চলো এসেছি।
আচ্ছা, বন কি ভিজে গেছে? আচ্ছা আচ্ছা, কাকা ভালো আছো তুমি? কই আছিলা, কই গেছলা? ধান কাটতা? অনেক মেঘের লাগে আয় বছর ধরে। তোমার নাম কি বলতে পারো না?
আলেম।
কি?
আলেম।
আলিফ, অনেক সুন্দর নাম। তো প্রিয় দর্শক, এই বাইরের জন্য দোয়া করবেন, আল্লাহ যেন বাইরে সবসময় ভালো লাগে। আবিদ কি ঘুমে ধরেছে? ঘুমায় পড়বো নাকি? দেন আবিদ মালয়েশিয়া যাওয়ার সঙ্গে ঘুমায় পড়ছে। তো পড়ে যাবে তো, পড়ে যাবা। আরে কি করো, ভালো লাগতেছে? গ্রাম ভালো লাগে তোমার? গ্রামে ঘুরতে ভালো লাগে? হ্যাঁ,
মালয়েশিয়া
মালয়েশিয়া কি হবে?
অনেক দূরে।
বৃষ্টির জন্য আসলে আটকে গেছি আমরা। বৃষ্টি শেষ হইলে আপনাদের পরবর্তী ভিডিও দেখানোর চেষ্টা করলাম, সম্পূর্ণ ব্লগার। এটা হচ্ছে মধ্য নন্দানি।
তো প্রিয় দর্শক, এই বৃষ্টি ভেজা দিনে আজকে খুবই ভালো লাগতেছে। আমি আমার ছেলে নিয়ে আসছি, আবিদরে নিয়ে আসে। আবিদরে যে এত আনন্দ দিতে পারাম আমি ভাবি নাই। এই বৃষ্টির দিনে আটকে যাওয়া গ্রামের মানুষের সাথে সময় দেওয়া, এটা অন্যরকম একটা মজা। আমরা দুইটা গ্রামেও আজকে ঘুরতাছি, বর্তমান নান্দানি আছি, একটু পরে নিরাহারগাতী গ্রামে চলে যাব।
প্রিয় দর্শক, আমরা বৃষ্টির জন্য দাঁড়ায় রয়েছি, একটু রোদ উঠছে, আবার আজান পড়ে গেছে, আমরা আস্তে আস্তে আগাবো। যাও যাও।
প্রিয় দর্শক, বৃষ্টি থামে গেছে, আমরা নান্দানি গ্রাম থেকে আমরা আবার রওনা দিচ্ছি নিরাহারগাতী গ্রামের উদ্দেশ্যে। আশা করি সবাই গ্রামীণ দৃশ্য দেওয়ার জন্য ভিডিওটা শেষ পর্যন্ত দেখবেন। আমরা এখন নিরাহারগাতী গ্রামে চলে যাচ্ছি, নান্দানি গ্রাম থেকে আর কি।
এটা মাঝখানে টাকা খাবে হ্যাঁ, ধরো আগে ধরো
তো সবাই চ্যানেলটা সাবস্ক্রাইব করবেন।
ভাই ধরো ভাই, এই ভাই, এই ভাই একটু ধরো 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 ধরো। এই হেলমেট যে ফোনাও যেতেছে না কথা। ধন্যবাদ ধন্যবাদ। পড়ে গেলাম, ব্যথা হইল না স্যার।
তো ভাই।
আচ্ছা লাগাইতেছি লাগাইতেছি। আবিদ নামো, আবিদ নামো, আবিদ নামো।
আচ্ছা তাহলে আমি লাগাই দিই।
না তুমি এটা ধরো, এটা ধরো, এটা ধরো ভাই।
লাগাই দিতেছি।
ভাই অনেক অনেক ধন্যবাদ, জায়গা ধন্যবাদ। প্রিয় দর্শক, আমরা আমাদের গ্রামের দিকে এসেছি, এদিক দিয়ে উত্তর নান্দানিয়া আটিরা, আর আমরা গেছি আমাদের গ্রামের দিকে।
তো প্রিয় দর্শক, গ্রামের ছেলে পেলেদের মন মানসিকতা খুবই ভালো থাকে, আমার সবাই চিনে।
এটা হচ্ছে আমাদের গ্রাম।
আর সামনে আমাদের বাড়ি। তো আমি গাড়িটার স্ট্যান্ড খুলে গেছিল, ছোট ভাই খুব সুন্দরভাবে স্ট্যান্ডটা লাগাই দিছে।
আমি হাত ধরতেছি কারণ ক্যামেরা ভিজে যেতে পারে পানি দিয়ে, ঠিক আছে?
বাইরে অনেক ধন্যবাদ, আল্লাহ বাইরে সবসময় ভালো রাখুক।
এই জন্য হাত ধরতেছি।
বৃষ্টি পড়তেছে, আমরা পুমদির শেষ সীমানায় চলে আসছি, আমরা আড়াই সীমানায় ঢুকে গেছি।
ভিজলে সমস্যা নেই, তারপরেও নিজের একটা সেফটি দরকার। হ্যাঁ, সব মনে এদিক দিয়ে ভিজে গেছে, অনেকের ক্ষতি হয়েছে, অনেকের লাভ হয়েছে বৃষ্টি হওয়াতে।
আমাদের পুকুর দেখছেন, আর সামনে আমাদের বাড়ি। এখন যে সম্পদগুলো দেখতে পারছেন আমাদের বাপ চাচারা সম্পদ।
এই আর কি।
আর
সামনে যেটা দেখতেছেন এটা আমাদের বাড়ি। আমরা সামনে দিকে আগান, এটাই আমাদের বাড়ি। এদিকে যায় বিল পার। কি করো তোমরা, খেলতেছ? হ্যাঁ, কি গেল বৃষ্টি মধ্যে বিন্দু করতো না? বৃষ্টি ভেজা রাস্তাগুলো কেমন লাগতেছে আপনাদের কাছে? এ আলামিন ভাইয়ের বাড়ি কোনটা? একটু আগাই, আগাইলে বুঝতে পারলাম বাড়িটা কোন জায়গায়। আসলে আমাদের বাড়ির সীমানা এ পর্যন্তই। আর এই এই জঙ্গলটা যে দেখতেছেন, এই জঙ্গলে আমাদের সম্পদ আছে, আমাদের জঙ্গল এদিক দিয়ে এদিক দিয়ে আমাদের জায়গা আছে। আর আমরা যেতেছি গ্রাম এলাকার দিকে। বৃষ্টি ভেজা বৃষ্টি ভেজা দিন, এদের কাটল হয়ে রয়েছে। ও দাদা আসসালামু আলাইকুম। এই আলামিন কাকার বাড়ি কোনটা? মালয়েশিয়া থাকতো
আমরা আলামিনের বাড়ি ফিরে না।
আর চিনি, তারপরে জিজ্ঞাসা লাগবে না এর লাগে আর কি। ভালো আছো কাকা? কই আছো ভাই? আচ্ছা কাকা ভালো আছো? তোমার এক ভিডিও কিন্তু ড্রোন দিয়ে দিছিলাম একবার, ড্রোন আইসিন নাই না তোমার? না এটা আমি আসছিলাম,
তুই আছিস রে, আমি তো খুবই দেখি দেখি এটা আমার বাড়ি ঘুরে
<laughs> এটা গ্রামের দৃশ্যগুলো তুলতাম আর কি। তো এই বৃষ্টিতে কি লস হয়ে গেছে নাকি?
লস হয়েছে না,
কিরম লস হয়েছে?
ধান ধান তলে হাতে আমি বম লেগেছি না, বন তো রাস্তা
মানে বনগুলো নষ্ট, ধানগুলো তুলিতেছ আল্লাহর মতে।
লয়েছি,
তো আমাদের এই যে এই কাটেল বিলের ফসল কেমন হয়েছে বাবরে?
মোটামুটি ভালোই হয়েছি, ফসল হয়েছে করা
মোটামুটি ভালোই করা আর কি। এগুলো হলো ছোটো বাইরে না ভাড়া নিয়ে হইব, নাহলে দাদা আমার খেলে তো যাইবো কেমন না, সামনে গেলে পাই নাকি?
আরে আয় আমার
আমার এই লাগে তো ভয়, তুই আমার সিরিয়াস না, আমার কথা আলামিন কাকা। এটা এটা এই ঘর, এই ঘর। তো প্রিয় দর্শক, আমাদের গন্তব্য চলে আসছি। কাকা কই তুমি, ভালো আছো? আবিদ আবিদ নামো, আবিদ নামো।
আয়
এখন তো বিষয় হলো যে তোমার মালামাল লই যেতে লাগে, স্যার লই যেতে ভাই বলে মানুষের দিব।
বেটা, আয়
হুম,
হ্যাঁ যে তুমি এটি দেও তোমার চাচু দাদার কাছে, স্যার লই যেতে বলে মালয়েশিয়া।
সামনে ভাই, আমি কি কই? হ্যাঁ, ওই আমি তোরে কি কই?
তুই যাবি?
হ্যাঁ কাকা, আয় এমনি এমনি।
আয় আয় ভাই।
আচ্ছা আচ্ছা।
ভাইয়া
তো কাকা এটি এনে দুইটা মিলাইয়া একটা হচ্ছে চার কেজি কত গ্রাম, চার কেজি পাঁচশো কত গ্রাম, আর একটা হচ্ছে তিন কেজি, সাড়ে তিন কেজি।
দে দে দে, হ্যাঁ, যে সময় আয়া নেয়া পরে আমার টেনতে নিব না।
আচ্ছা আচ্ছা, সমস্যা নাই, তা তুমি পৌঁছা দিও। আর এই চালাইলে অত হ্যাঁ কইতেছে মালয়েশিয়া যাইব, হ্যাঁ কি বা
যাবি? হ্যাঁ,
না,
কে রে?
দলো জানতে দলো জানতে না
হ্যাঁ আমার সারা গেলে তো না, তো তো কও যে চাচুর কাছে সুন্দর মতো দিও দাদা।
দাদা।
ও আচ্ছা, দে মানে।
তো প্রিয় দর্শক, এই আমার কাকার বাড়িতে আয় বসি। এটা হচ্ছে আমার কাকার বাড়ি। কাকার লাগে দোয়া করবেন, মালয়েশিয়া প্রবাসী আমার ভাইয়ের কাছে যাইতেছে। আল্লাহ যেন কাকার সবসময় ভালো রায়, আমার বাইরে ভালো রায়, সকল প্রবাসীরা ভালো রায়। তো কাকা, এই প্রবাসীরা তো তোমার ভিডিওটা দেখবো, তো প্রবাসীরা লাগে দোয়া দেও।
আচ্ছা, দোয়া করি সবার লাগে।
তো ধন্যবাদ। তো প্রিয় দর্শক, আজকে গ্রামের কিছু দৃশ্য দেখাইলাম, কেমন লাগলো কমেন্ট করে জানাবেন। আর গ্রামের প্রাকৃতিক দৃশ্যগুলি যদি ভালো লাগে আমারে কমেন্ট করে জানাবেন, তাহলে আমি নতুন নতুন ভিডিও আপলোড দেব। এই দেন প্রাকৃতিক দৃশ্যগুলো দেখছেন কত সুন্দর, আজকে মেঘলা আকাশ। তো আপনারা যদি এরকম ভিডিও দেখতে চান আমার কমেন্ট করে জানাবেন। ভালো থাকবে সবাই, আল্লাহ হাফেজ।